100% ওয়াটারপ্রুফ, দিন ভরে পানি রাখলেও নিচে পানি যাবে না। দেখবেন রং ওঠে নাকি, নিচে পানি যায় নাকি, তারপরে প্রোডাক্টের টাকা দিবেন। দেখেন, এবং বাবা মাকে এবং সন্তানকে সুরক্ষিত রাখতে আপনাদের ব্যবহার করতে হবে 100% ওয়াটারপ্রুফ বেডশিট। হ্যাঁ, এটা কিন্তু খুবই রানিং, খুবই চলতিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আছে প্রিন্টের ভিতরে একবারে অসাধারণ, খুব 100% 3D waterproof bedsheet. এই দেখেন, দেখেন একটু ক্লোজ করে দেখাই দেন, কচু পাতার মতো কীভাবে পানিটা দৌড়ায় বেড়াচ্ছে, কচু পাতার মতো দৌড়ায় বেড়াচ্ছে। দেখেন পানিটা, এইভাবে যদি আপনি দিন ভরে নাড়াচাড়া করেন, এই দেখেন, এই দেখেন, এক কষ পানিও আপনার লাগবে না। এক কষ পানি এইভাবে যদি দিন ভরে ঘষাঘষি করেন, এক কষ পানি কালারও উঠবে না, নিচেও পানি যাবে না। আমি আপনাকে নিচে গেছে নাকি একটু দেখাই দিই, নিচে গেছে নাকি দেখাই দিই। এই যে দেখেন, দেখেন নিচে গেছে নাকি, একটু হাত দিয়ে দেখেন ভাই, নিচে গেছে নাকি।
না নিচে তো দেখা যায় নাই, একদম সম্পূর্ণ দেখেন শুকনা আছে।
এই যে দেখেন, এক কষ পানিও নিচে যাবে না, এক কষ পানিও নিচে যাবে না।
হ্যাঁ,
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম আলমগীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে মনটা আরও ভালো, কারণ হচ্ছে 3D এবং প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে হাজির হয়ে গেছি ভাই।
হ্যাঁ, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি ভাইয়ের পিছনে এবং নিচে কিন্তু বিছানো রয়েছে প্রিন্ট এবং 3D bedsheet.
এটা হচ্ছে 3D, জীবন্ত ফুলের মতো।
হ্যাঁ, একদম জীবন্ত ফুলের মতো। ভাই একদম নতুন নতুন বেডশিট নিয়ে আসছেন নাকি?
আজকে সব নতুন নতুন কালেকশন দেখাই দিব এবং ধামাকা ধামাকা অফার দিয়ে দিব। তো প্রথমেই বলে দিতে চাই, তারা সরাসরি আসতে চাচ্ছেন তারা কীভাবে আসবেন। যারা সরাসরি আসতেছেন তারা চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। তো প্রথমে আমি চলে যাবো কালেকশনে, আপনাদেরকে আজকে 3D collection দিয়ে শুরু করব।
জি জি জি, আজকে একদম নতুন কালেকশন দিয়ে শুরু করতেছি।
একবার নতুন কালেকশন, এই যে একটা বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে দেখেন,
এটা হলো 3D ফুলের 3D design নাকি?
আল্লাহ তাআলা ব্যবসাকে করেছে হালাল আর সুদকে করেছে হারাম। তো অবশ্যই আমরা ব্যবসাকে সবাই বেছে নিব।
জি,
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন যে কতটা চমৎকার, কতটা চোখ ধাঁধানো।
খুবই সুন্দর ভাই। এটা তো ভাই এই যে মানে লাল এক পাত ফুল আছে না আমাদের দেশে, কি ফুল বলে?
জবা ফুল, জবা ফুল,
জবা, জবা ফুল, জবা ফুলের ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
একবার জবা ফুলের একবার ইউনিক কালেকশন, একবার জীবন্ত ফুল, 100% প্রুফ, 100% ওয়াটারপ্রুফ। দিন ভরে পানি রাখলেও নিচে পানি যাবে না। একটু আপনারা সুন্দর করে দেখেন, স্ক্রিনশট নেন। প্রথমে আমি যে কালারটা দেখাইছি একবার চমৎকার। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট। এই যে দেখেন সাইডে 1 ফিট জোড়া দিয়ে আছে। এটা 7 ফিট বাই 8 ফিটও পাবেন, 6 ফিট বাই 7 ফিটও পাবেন, 5 ফিট বাই 7 ফিট এটার হয় না, ঠিক আছে।
তিনটা সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন এইটা দেখাচ্ছি, আর একটা 3D collection দেখাচ্ছি। আমি আজকে আপনাদেরকে কালেকশনগুলো জাস্ট দেখাই দিব, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন।
এগুলো হচ্ছে একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, না এর আগে কখনো দেখেন নাই ভাই।
এটা কিন্তু এর আগে আপনারা কখনো দেখেন নাই, এই প্রথম নতুন ডিজাইন ভাইয়া নিয়ে আসলো।
অনেক জায়গায় বিক্রি করতেছে 3D 100% waterproof না, আর আমি নিয়ে আসছি 100% ওয়াটারপ্রুফ।
দেখেন
হাতে পাবেন, দেখবেন রং ওঠে নাকি, নিচে পানি যায় নাকি, তারপরে প্রোডাক্টের টাকা দিবেন। দেখেন এই যে একটা কোয়ালিটি অস্থির, যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে 3D আমার কাছে তিনটা কালার আছে, এই যে দেখেন আর একটা কালার।
প্রত্যেকটাই কিন্তু আপনারা তিনটা করে সাইজ পাবেন। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা তিনটা করে সাইজ পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও ফুলের ভিতর জাক্কাস, খুবই সুন্দর, চমৎকার চমৎকার।
এটাও ফুলের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন। মানে এটা একটু ডিপের মধ্যে। হ্যাঁ, ডিপের মধ্যে তিনটা একদম নতুন ডিজাইন।
এটা একটু ডিপের ভিতরে। এই তিনটা হচ্ছে 3D colour. এখন এই যে প্রতিনিয়ত তো আমি লাদেন কালার দেখাই, এই যে লাদেন কালারগুলো একটু পরে দেখাবো। এখন দেখাবো প্রিন্টের।
জি
এগুলোর দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, আমি দামগুলো জানাই দিব, ঠিক আছে।
জি,
এবং যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আলমগীর ভাইয়ের সাথে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমার কাছ থেকে 6 পিস প্রোডাক্ট পাইকারি নিয়ে আপনারা ব্যবসাটি শুরু করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে একবারে অসাধারণ চমৎকার একটি কালার।
ব্যবসা শুরু করতে পারবে। এটা হলো প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর লাগতেছে।
এটা কিন্তু খুবই রানিং কালার, আপনাদের রিকোয়েস্টের কারণে আনছি, আগে একবার আনছিলাম, প্রচুর সাড়া দিছেন, এর জন্য আরেকটা আনছি। এই দেখেন, এই কালারটা কিন্তু অনেক দিন ধরে স্টকে আছে। এই কালারটা হিউজ পরিমাণ মাল বিক্রি করছে। আর অল্প, হ্যাঁ রানিং আইটেম।
এটা কি রানিং আইটেম না?
এইটা অল্প কিছু মাল আছে ডিপের ভিতর, কালোর ভিতর এটা হালকা কিছু মাল আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন,
আচ্ছা ভাইয়া, কে এই বিছানার চাদরগুলো মূলত কারা বেশি ব্যবহার করবে?
এইগুলো হচ্ছে যাদের ছোট্ট সোনামণি আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, বিছানায় প্রস্রাব পায়খানা করে তশক জাজিম নষ্ট করে ফেলে। প্রতি বছর তশক জাজিম পাল্টাইতে পাল্টাইতে আপনাদের অনেক টাকা লেগে যায়। সেই তশক জাজিমের খরচটা বাঁচাইতে এবং বাবা মাকে এবং সন্তানকে সুরক্ষিত রাখতে আপনাদের ব্যবহার করতে হবে 100% ওয়াটারপ্রুফ বেডশিট, 100-এ 100 ওয়াটারপ্রুফ। হাতে পেয়ে দেখে শুনে টাকা দিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর এক টাকাও আমাকে আগে দিতে হবে না, এক টাকাও আমাকে আগে দিতে হবে না ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি, মানে একটা টাকাও আপনাকে দিতে হবে না। জি, এই একটা ডিজাইন দেখেন প্রিন্টের, এই যে দেখেন, খুবই, এটা কিন্তু খুব সুন্দর ভাই,
এই যে দেখেন, এই দেখেন, এটা কিন্তু ফুলের ভিতর ঘিজি ঘিজি একটা ফুল, খুবই চমৎকার এই ফুলটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই রানিং, খুবই চলতিছে। আর নতুন কালার আনছি বিধাই আপনাকে আনা হয়েছে যে নোট 21-এ যে ভিউয়ার্সরা আছে, আমার প্রিয় ভাই এবং বোনেরা, তাদেরকে আমি আপডেট কালেকশনগুলো, এই যে এগুলো হচ্ছে লাদেন কোয়ালিটি, এটা হচ্ছে লাদেন কোয়ালিটি, যেটা বললে আপনারা সবাই চেনেন।
লাদেন কোয়ালিটি, এটা কিন্তু সব সময় চলে।
হ্যাঁ, এটা সবসময় চলে এবং খুবই সুন্দর কোয়ালিটি এগুলো।
জি
এগুলোরও তিনটা কালার আছে, তিনটা কালারই আমি আপনাদেরকে দেখাই দিব। এবং এই প্রোডাক্টগুলি আপনার গরমের সময় ঠান্ডা থাকে, এই যে এখন গরম পড়তেছে, গরমের সময় ঠান্ডা থাকে এবং ঠান্ডার সময় গরম থাকে। এর বিশেষত্ব হচ্ছে এটাই, এর জন্য এই কোয়ালিটিগুলো সবথেকে বেশি মানুষ পছন্দ করে।
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন খুবই চমৎকার, এটাও কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এই যে লাস্ট যে কালেকশনটা সেটা হচ্ছে এইটা।
আর এই প্রত্যেকটার মধ্যেই কিন্তু তিনটা করে সাইজ থাকবে।
তো
আপনাদের যার যেটা লাগবে সেটাই স্ক্রিনশট দিয়ে অথবা ভাইয়াকে ফোন দিলে ভাইয়া বলে দিবে নাকি?
হ্যাঁ, এটা কিন্তু এই যে
বিশেষ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে প্রত্যেকটা মেসেজের উত্তর দিবে। যদি ভিডিও কলে দেখতে চান ভিডিও কল দিবেন।
অনেকেই বলে যে শ্যাওলা কালার, অনেকেই বলে যে আপনার আর্মি কালার, তো যেটা যেটা বললে আমি বুঝি। তো আপনারা স্ক্রিনশট দেবেন দ্রুত।
হুম।
এবং এইগুলোর বালিশের কভার, কোল বালিশের কভার হয়, যদি কারো দরকার হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বালিশের কভার, কোল বালিশের কভার দিতে পারবে। এবং যারা এসি কভার নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সামনে এসির সময় আসতেছে, এসি কভারগুলো আমি দিতে পারবো। একটা দেখাই দিলে ভালো হয়তো, দেখাইতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।